কোভিড মহামারীর অবসানের পর ফের তাইওয়ানের তরুণদের জন্য মূল ভূখণ্ডে শুরু হয়েছে আকর্ষণীয় সামার ক্যাম্প। ২০তম সামার ক্যাম্পে যোগ দেন তাইওয়ান প্রণালীর দুই পাড়ের হাজারের বেশি তরুণ তরুণী। নানা অনুষ্ঠানে তারা আনন্দ করেন, বন্ধুত্ব গড়ে তোলেন এবং পরস্পরের বিষয়ে জানাশোনা গভীর করেন। ৪ জুলাই সামার ক্যাম্পের শুরুতে বেইজিং স্পোর্টস ইউনিভার্সিটিতে জড়ো হন তাইওয়ানের ২০০ কলেজ শিক্ষার্থী। মূল ভূখণ্ডের প্রাত্যহিক জীবন, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে পরিচিত হতে পেরে খুব খুশি তারা।
We're very happy for this and very happy
আমরা এখানে আসতে পেরে খুবই খুশি। আরও বেশি খুশি এজন্য যে মূল ভূখণ্ড ও তাইওয়ানের শিক্ষার্থীরা আমরা এখানে এক হতে পেরেছি।
both the mainland and Taiwan.
Feel the team spirit and
আমি এখানে একটা টিম স্পিরিট অনুভব করছি। আমি পাঠ্য বইয়ে পড়া মূল ভূখণ্ডের গুরুত্বপূর্ণ স্থানগুলো দেখার জন্য উদগ্রীব হয়ে আছি।
especially the places of interest.
Summer ক্যাম্পের প্রথম দিনেই তাইওয়ানের যুবরা অলিম্পিক চ্যাম্পিয়নদের সঙ্গে সময় কাটান। তারা মিনজু বিশ্ববিদ্যালয়ের আর্ট গ্যালারিতে ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে পরিচিত হন এবং লাইভ পারফরমেন্স উপভোগ করেন। All China Federation of Taiwan কম্প্যাট্রিয়টসের আয়োজনে সান্ধ্য পার্টির মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন হয় সামার ক্যাম্পের।
We're very happy because
আমরা খুব খুশি, কারণ এমন সরাসরি যোগাযোগ ও বিনিময়ের মাধ্যমেই আমরা পরস্পরের মধ্যে দৃঢ় বন্ধন গড়ে তুলতে পারব, মতৈক্যে পৌঁছতে পারব এবং তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী শক্তির সকল বাধাকে অতিক্রম করতে পারব।
we truly build up bonds, reach consensus.
Summer ক্যাম্পে যোগ দেওয়া তাইওয়ানের শিক্ষার্থীরা পরে মূল ভূখণ্ডের বিভিন্ন স্থান পরিদর্শনে যান। গোটা গ্রীষ্মকাল জুড়েই চলবে সামার ক্যাম্পের এই কার্যক্রম। এদিকে কনফুসিয়াসের জন্মস্থান পূর্ব চীনের শানতুং প্রদেশের নিশান সিটিতে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক যুব সাংস্কৃতিক বিনিময় ক্যাম্প ২০২৩। শানতুংয়ের নিশান সেক্রেড ল্যান্ড রিসোর্টের গ্র্যান্ড স্টাডি হলে হয় এই উদ্বোধনী অনুষ্ঠান। চীনা ও বিদেশি শিক্ষার্থী ও যুব প্রতিনিধিরা নাচ, গান, অ্যাক্রোবেটিক প্রদর্শনী সহ বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। চীনে মাল্টার যুবাদের সফর, চীনে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থী এবং চীনের ৫০ জন অধ্যাপক ও ছাত্রছাত্রীর একটি সমন্বিত ক্যাম্প কর্মসূচির উদ্বোধনী আয়োজন ছিল এটি। ক্যাম্পে অংশগ্রহণকারীরা বেইজিং পরিদর্শন শেষে শানতুং ও সিচুয়ান প্রদেশে সাংস্কৃতিক শিক্ষা কর্মসূচিতে যোগ দেন। Sajid Raju, CMG Bangla.